আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হরি সুজিত ভাই নি?
জি ভাইয়া।
কাকা কেমন আছো?
কবে আইছেন?
এই তো হয়েছে তো আজ 13 দিন হয়েছে।
তা আছেন তো ভালো?
আচ্ছা, আমরা দোয়া আছে।
যাক, আপনারা বিদেশে তো ভালোই আছেন, আলহামদুলিল্লাহ। দোয়া করি আঙ্গুলাই তো চাই না, আমরা তো বিদেশে যেতে পারি।
ঠিক আছে, দোয়া করেন। আসসালামু আলাইকুম ভাই।
13 দিন হয়েছে, কেন আইছো? আচ্ছা, হ্যাঁ, 13 দিন। অগা মগা কোন ছাড়া ভালো মানুষ কোনোদিন বিদেশ জানি?
এখানে এটা কিলে গেলেন?
তো কি লেগেছি কি, যেগুলো হড়ালেয়া নাই মূর্খ, সেগুলো তো বিদেশ যায়।
তোর হিজ্ঞা মূর্খ দেখি বেগু মূর্খ নি?
হিগে মূর্খ তো বেগুন মূর্খ না, মূর্খ ম্যাক্সিমাম হলো আইনে বিদেশে যায় মূর্খ গুণে।
আপনি এটা কোনো কথা নেই। হিজ্ঞা বিদেশে আইছে, দেশের মধ্যে কাজ টাজ করতে ভালো অবস্থা আছিল, কোনোদিনও বেকার আড়ে না, কারো কোনো ক্ষতি করে না। তো হিজ্ঞা বিদেশে গেছে, বিদেশে আইছে, একটু পোস্ট আসলে জেল অগা মগা বন্ধু বিদেশ যায়, এটা কোনো কথা হলো না। আপনি
বিদেশে যাই দুই দিনের বৈরাগী বাতেরে অন্ন এরে ইয়ের ঘরে বাতরা হিল্লা আসিল নি, ইয়ের ঘরে বাতরা হিল্লা আসিল নি। আর হিগে বিদেশ যায়, হিগে যেভাবে পোস্ট পাস গিরি দেয়া। আর আমি তোর একটা কথা কই, বিদেশিদের কাছে মানুষের মাইয়া বিয়ে দিতে চায়নি।
কোন? কার কাছে দেয়?
হ্যাঁ, দেয়নি, দিতে চায়নি।
কার কাছে দেয়? দেয় তো কে মাইয়া, এটুকু মাইয়া কে বিয়ে করে?
করে।
হ্যাঁ,
যেগুলো আবার সেরকম সেগুলোই দেয় বিদেশি কাছে মাইয়া বিয়া। এগুলো হলো কামলার ঘরের কামলা, এগুলো সারা জীবন কামলা করছে। এরপরে এই যে কোনোভাবে জায়গা জমি কদ্দুর বেচা কিনা করি, এরপরে বিদেশ গেছে, বিদেশ হারাইছে বাপে অন ওই সেগুলো যেভাবে হুডানি দেয়া, এই সমস্ত হুডানি চলে কি?
কাকু শুনেন, না না আপনি শুনেন, আমরা অনেক কইছেন বিদেশি করে কামলা কইছেন, অনেক কইছেন, একটু বাদ দেন, একটু ক্ষান্ত দেন।
হ্যাঁ ক তো কামলানো
আই কইতেছি বিদেশের কামলা আপনার কাছে কে? বিদেশের কামলা কইছে কে? বিদেশিরা শুনেন, বিদেশিরা কত কোন কামলা দেয়? বিদেশিরা 8 ঘন্টা ডিউটি করে, 8 ঘন্টা ডিউটি করে ওরা সারাদিন রুমে বই বই মোবাইল টিপে, বাড়িতে কথা ইয়ে, সেগুলো কি কষ্ট করে। আর বিদেশি বেগুনে বদলে দেয় না, বিদেশে বদলে দেন লাগে না, বিদেশে ভালো ভালো পজিশন আছে। আপনি আমি বিদেশ করে এসে আমি জানি বিদেশ সম্বন্ধে। আঙ্গো বাঙালি ফোরম্যান আঙ্গুল পজিশন আছে, আঙ্গো বাঙালি ফোরম্যান আঙ্গুল 100 লোক চলা, রাজার হালে চলে এগুন।
হ্যাঁ,
আপনি এই বাদে বিদেশের কামলা করেন, এটা আপনার উচিত না, কথা বুঝছেন?
তুমি যে না 8 ঘন্টার কথা কইছ, তুমি যাই চাও 14-15 ঘন্টা পর্যন্ত কাম করে উঠবে।
হ্যাঁ, বিদেশি বেগুনে কষ্ট করেন, আপনি যে বাদে কোন বিদেশি গুণ কামলা, এটা আপনি কি বুঝাতেন চান?
তুমি তো কামলানো এগুলো এগুলো কামলানো কে কইছে কামলানো?
কি বুঝাতেন চান আপনি? বিদেশি কামলা ন, আপনি কথা কইলে গেলে বনি।
কামলা না কামলা।
এই বিদেশি থাওনে আপনি এরকম দামি ভাবে চলতে হাইতেছেন।
হ্যাঁ,
আপনি হলো তো বিদেশ করে, আপনি হলো তাহলে কামলা।
তাই কি আমি বিদেশি হলার জামানি বলি।
হ্যাঁ, ও আপনি হলো মনে করেন ইটালি থাইতে মনে করেন হেগুন ওই যে মিডল ইস্টে থাই কোনো দাম নাই কেন?
হ্যাঁ,
হ্যাঁ শুনেন, বিদেশিরা কষ্ট করার কারণে আজকে আমাকে বাংলাদেশের এই অবস্থা। অতএব বিদেশিগুলো কথা কইতে একটু সাবধান করি কইেন।
হুন্ডিতি করিও না, হুন্ডিতি করিও না, আরে আর বেশি বুঝাইও না।
না না, কি বুঝাইতাম না রে, কি বুঝাইতো, কি বুঝাইতো, দেখ কি বুঝাইতো কোন?
আমি তোমার তো কম বুঝি না, আমি তোমার তো কম বুঝি না, আমি অনেক ভালো বুঝি। যদি এগিয়ে যায় কোনা, ইয়ে তাই সৌদি আরবে, সৌদি আরব, দুবাই, কাতার, এই কোনো একটা জায়গা হইলো
হ্যাঁ, জায়গায় লন হেগুন গরিব গুনে হলেন, হেগুন হিয়ানো যাবো, হিয়ানো বিদেশ করবো।
তো তাহলে এখন যেগুন যেরকম এগুন তো এরকমই চলবো, যেগুন যেরকম এগুন তো এরকম চলবো।
আচ্ছা, সৌদি আরব দুবাই কাতার হিজে গেছে, শুনেন, সৌদি আরব দুবাই কাতার হিজে গেছে, হিজের ঘরে বাথরুমে আসলেন আপনি কইছেন, ঠিক আছে।
হ্যাঁ,
অনেকের পজিশন দেখেন, হিকে যদি ইয়েনো থাকে, হিকে এই পজিশনটা লইতে পারে, তাহলে ঠিক আলহামদুলিল্লাহ কন। হিকে আপনার দেশের নাগরিক, শুনেন, আপনার দেশের নাগরিক, হে যদি এখানে থাকে এরকম পজিশন লইতে পারে, আলহামদুলিল্লাহ কন, আপনার দেশে উন্নত হয়েছে।
আরে বেটা
তাহলে আপনি এইবারে হেরে একটা মানুষ হ্যারাস করেন এভাবে ঠিক না, বুঝছেন না?
তুমি তো এইটার সম্বন্ধে জানো না, ইগে বাতরাইলে পর্যন্ত আমি চিনি ইগে কি আছিল।
হ্যাঁ হ্যাঁ, এই যে খারাপ আছেন নি?
আর হিগে যেদিন দেয়া এ কিন্তু একেবারে বাপসাপ তো যেরকম দেয়
হ্যাঁ শুনেন, এই যে এক নম্বর, এগে কোনো খারাপ আটা দিত না, এগা কাম করতো, খাইতো, সংসার চালাইতো। মা বাবা দেন না করে বিদেশ দিছে, বিদেশ দেন হলো মা বাবা দেন না হদ দি এগে আলহামদুলিল্লাহ গদ দুয়ার করে এগে বছর বছর বাজে ভালো পজিশনে আছে।
বাজি, আমি তোমার লগে এত তর্ক করতে পারতাম না, তুমি হাত অনেক বেশি বুঝো বুঝছি। যাও, তুমি তোমার লগে যাও, যাও।
হাই রে, বিদেশিদের এবারে কথাবার্তা কন ভাই, এগুলো ঠিক না। এই বিদেশি কারণে আজকে আপনাকে দেশ বাঁচিয়ে আছে, বুঝছেন নি? বিদেশির কথাবার্তা কইতে একটু হুঁশিয়ার ভাবে কইেন।